Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো শুভ্র এখন পিকোকে বেল্ট পরাচ্ছে। তো তোমরা হয়তো ভাবছো যে ওকে মর্নিং ওয়াকের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি তা না, সেগুলোর হয়েই গেছে। এখন না অলমোস্ট সাড়ে আটটা পৌনে নটা হবে। তো অ্যাকচুয়ালি আজকে না আমার চেক আপের ডেট রয়েছে, তো ডাক্তারের কাছে যেতে হবে। তো পিকোকে পাশের বাড়িতে রেখে যাব, মানে জোজোদের বাড়ি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই জোজোকে। তো এই বেলাটা জোজোদের কাছে ওকে রেখে যাব। তো শুভ্র ওকে রেখে আসবে, কারণ আমিও যদি সাথে যাই ও না বুঝতে পারবে। তো ও এখন ভাবছে কি যে আমরা ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি তা না, ওকে জোজোদের ঘরে রাখতে যাচ্ছি। তো জোজোরা যে ফ্ল্যাটটা থাকে না, ওটা হচ্ছে আমরা যে বিল্ডিংয়ে থাকি তার ঠিক অপোজিটেই। তো ওই জন্য ব্যালকনি থেকে দেখাই যায়। তো এই যে শুভ্র এখন ওকে রাখতে যাচ্ছে, তো তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো আস্তে আস্তে হয়তো সাড়ে বারোটা একটা বেজেই যাবে। তো দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি, আর এখন অলমোস্ট নটা কি নটা দশ পনেরো এরকম হবে। তো দেখো ওয়েদারটা না আজকে মেঘলা, মানে মনে হচ্ছে আজকে বৃষ্টি হলেও হতে পারে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেহেতু অনেকটা রাস্তা তো একটু তাড়াতাড়ি যেতে হবে এই আর কি। তো দেখো এই যে এখন চেম্বারে চলে এসেছি, এসে ওয়েট করছি। আর এইটা যে এত মানে আমার বিরক্তিকর একটা ব্যাপার কাজ করে না, যে এই যে ডাক্তার দেখাতে এসে হয় ডাক্তার তখনও আসেনি বা আমাদের একদম লাস্টের দিকে নাম, এই বসে বসে ওয়েট করা মানে ভীষণ বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই। আর আমার আজকে সিরিয়াল নাম্বারটাও অনেক শেষে ছিল, যার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো যাই হোক, ডাক্তার ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর এখন আমরা ফিরছি। তো এখন অলমোস্ট না বারোটা বেজে গেছে, তাও দেখো এখনও না মেঘলা ওয়েদার, মানে জানি না কেন আজকে ওয়েদারটা এরকম, হয়তো বিকালের দিকে বৃষ্টি হতে পারে। তবে জানো তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল, মানে এই দুপুরবেলা যে সময়টা মানে রোদ খা খা করে সেরকম টাইমে এরকম একটা রাস্তা, আর সব থেকে বড় কথা এরকম টাইমে কলকাতার রাস্তা ফাঁকা, মানে ভাবা যায় বলো, মনেই হচ্ছে না যে আমরা কলকাতা দিয়ে যাচ্ছি এরকম সময়। মানে ওয়েদারটাও এত সুন্দর, তারপরে বেশ ফাঁকা রাস্তা। তো যাই হোক, আমাদের না পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড়টা পৌনে দুটো বেজে গেছিলো। তো রান্না করে আসিনি, সেটাও একটা চিন্তা কাজ করছিল।
তো এই জাস্ট ফিরলাম, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে, মানে মনে হচ্ছে কি একটু ফ্রেশ হয়ে শুই, একটু ঘুমাই। তো যাই হোক, ভেবেছিলাম এসে সেদ্ধ ভাত বা কিছু একটা করে নেব, তো শুভ্র মানে সেটাও আর ইচ্ছা করছে না। তা শুভ্র বললো যে দরকার নেই, কিছু কিনে নি। তো কি করবো, শর্টকাট বিরিয়ানি বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। তো এবার পিকোকে আনতে যাব ওখানে, মানে জোজোদের বাড়ি যাবো আনতে। তো পিকো তো দুপুরে ওখানেই খাবে। তো আমি ভাবছি তাহলে একটু দেরি করেই যাই, ও খেয়ে দিয়ে নি, কারণ ও তো আবার খাওয়া নিয়ে একটু নখরা করে খুব, তাই না? তো ভাবছি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আনতে যাবো ওকে। তো চলো যাই।
কোনটা খোলা, কোনটা খোলা?
হ্যাঁ দুটোই বন্ধ। ওকে খাইয়ে ওইটা তো আবার বাথরুম বাথরুমে যায়। চলো ওই জোজো ওই ঘরে কি দেখছে দেখো।
আই তোকে আগে একটু আদর করে দিই, আগে তোকে আদর করে দিই। জোজো তোকে আটকে রেখেছে বল পিকোর জন্য। হুম, ওই পিকোর জন্য আমাকে আটকে রেখেছে। হ্যাঁ ওলে বাবা, ওলে বাবা, ওই পারে এই পিকো তুই চলে যা, ওই চলে যা, ওই পিকোর জন্য আমাকে আটকে রেখেছে। ওলে বাবা লে, ওলে বাবা লে, ঠিক আছে। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? ওলে বাবা, চলো। ও বাবা লে, হ্যাঁ চলো এবার তোমার ছেড়ে দেবে। তোমার আজকে সারাদিন অনেক কষ্ট হয়েছে। হুম হুম, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, হ্যাঁ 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 ঠিক আছে, দাঁড়াও, আসছি আসছি আসছি, দাঁড়াও।
হিমা ও গন্ধ, ও মা গো, ও মা গো,
ঘুমাচ্ছিল? তুমি তো খুব দুষ্টুমি। হ্যাঁ তুমি আজকে কিচ্ছু করোনি, তুমি হিচু করে দিলে কেন? হ্যাঁ হিচু, জোজো উঠেছে, শুধু জোজো।
ও কিন্তু এতক্ষণ কিচ্ছু বুঝতে পারেনি।
বুঝতে পারিনি ওইখানে ছিল। তুমি খেয়ে নিয়েছো এটা তো আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ
পুরো বাটি চেটে পুরো পরিষ্কার দিলাম দুজনকে দুদিকে।
তুমি খেয়ে নিয়েছো এটা তো আমি অবাক হয়ে গেছি।
জোজো হিংসুটে একে আগে দিয়েছি।
আমি তো খাবে না।
না না, ওই যে একটা কথা আছে না, নিজের বাড়িতে এরা এ করে, ওটা ওই।
ওরে বাবা রে, তুমি খেয়ে নিচ্ছ?
হুম, আদরে দেখ না আদর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো দেখি চুলকে দিয়ে চুলকে দিয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি কাউকে ঘেউ ঘেউ করেনি তো?
আচ্ছা যেটা বলার, ও ওটা পিঠ চোখ অনেক ঠিক হয়ে গেছে।
দেখি চোখ দেখি, চোখ দেখি। হতে পারে খুব ঠান্ডা লেগেছে।
আমি তো দরজা জানলা সব বন্ধ, আমাদের ঘর তো গরম, তুমি বুঝতে পারছো না জানি না।
না আমি তো সবে এলাম না।
এই তুই তো এতক্ষণ এত চেঁচাস নি, এখন মাকে দেখে তোর গলার জোর বেড়ে গেল।
না বমি কি বলতো কদিন ধরে, মানে মাঝে একদিন। আচ্ছা ঠিক আছে চলো, হয়ে গেছে, চলো। ভালো তো তোমার ঘুম হয়নি বলো? দুষ্টুমি করছিল না
এই তো সবে খেলো, আরে দুজনে মিলে বাপ বেটা মিলে মিশে গেছে।
আমি ভাবছি, আমি ভেবেছি এমনি ঠিক আছে, আমি ভেবেছি হয়তো খাবে না, খাওয়াটা নিয়ে আমি কারণ ও খুব জ্বালাতন করে।
না না, মেয়েকে পুরো বাটি একটা ভাত নেই, ভালো
তাই
আমি বলছি তুমি খেতে দাওনি, ও বলছে দেখো না বাটিটা গিয়ে দেখো না।
ছেলে হয়ে গেছে।
চলো বাবা আবার বেরোবে, আমরা বেরোলে চলো চলো।
রান্না করে গেছো?
না আমি ভেবেছিলাম এসে সেদ্ধ ভাত করবো না, খেতে পারি বাইরে খেতে পাচ্ছি না কিছু।
ওই পাটাকে দেখো পেঁচিয়ে দিয়েছে।
তারপরে ও আসার সময় বলে বলে তোমার কান যে খারাপ করিনি, তোমার ভাগ্য ভালো, আমি যা করেছি, আমি যা করেছি অন্য জায়গায় গিয়ে।
তুমি কানলো না, ও খুব ভালো ছেলে, ও এত ভালো।
কি হয়েছে?
কি এই কি বাবাকে আদর করলো না মাকে এত আদর?
তোর বাবা দিয়ে এসছে না, ওই জন্য বাবার উপর রাগ।
বাবা পচা, ও শুকছে যে আমরা কোথায় গেছিলাম।
দেখছে।
তো যাই হোক, দেখলে যে পিকো তো জোজোদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমরাও বিরিয়ানি খেয়েছিলাম। আর সত্যি বলতে কি বলো তো, আমি না বাড়ি থেকে ফেরার পর আমার শরীরটা একটু খারাপ ছিল কয়েকদিন, আর তার জন্য কি হচ্ছে আজকে ভালোও লাগছিল না, তারপরে এতটা দূর আবার চেক আপের জন্য যেতে হয়েছিল। তো ওই জন্য আমি ভাবলাম কি আজকে রাতে আর কিচ্ছু করবো না, ফ্রিজে পনির ছিল, শুধু পনিরের ঝোল করব। তো আমি এটা একদম ওই নিরামিষভাবে করেছিলাম, মানে যেরকম ওই আদা, টমেটো, একটু পোস্ত বাটা, চারমগজ, কাজু বাদাম এইসব দিয়ে একটু করেছিলাম। তো আর একটু আলু দিয়েছিলাম, তো যেহেতু এক ভাগেই রান্না করেছি তো একটু আলু দিলাম খালি, আর কিছুই দিইনি, একটু পাতলা পাতলা করেছিলাম। তো এটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই দেখো শুভ্র অফিস থেকে ফেরার সময় একটা জিনিস নিয়ে এসছে, তো তোমরা তো দেখে অনেকে বুঝতেই পারছো এটা কি। তো এটা হলো আমাদের খুব কাজের জিনিস একটা। তো আমার শুভ্রর আমাদের দুজনেরই না কাজে এই ল্যাপটপটা খুবই প্রয়োজন হয়। তো অলরেডি আমাদের একটা ল্যাপটপ আছে, কিন্তু আমাদের একটু অসুবিধা হচ্ছিলো, তো অনেক দিন থেকেই বলছিল যে একটা ল্যাপটপ কিনতে হবে, তো সময় করে উঠতে পারছিল না। তো আজকে যেহেতু একটু সময় ছিল তো ও বললো তাহলে আমি ফেরার সময় নিয়ে আসবো। তো এটা এইচপির একটা ল্যাপটপ, তো আমার তো কালারটা ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তো যাই হোক, আজকে সারাদিন এটা ওটা করতে করতে আর তেমন কিছু ভিডিও করতে পারিনি। আর সত্যি কথা বলতে ডাক্তার দেখানো থাকলে আর কি ভিডিও করব বলো, মানে একটা শরীরের ক্লান্তি থাকে, মানে একটা চিন্তাও মাথার মধ্যে কাজ করে, তাই না? তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।